অনলাইনে কোনো ব্যক্তির চাকচিক্য দেখে, তার মহানুভবতা দেখে কখনো তাকে আইডল বানাবেন না। এই বর্তমান পরিস্থিতি অলরেডি লক্ষ লক্ষ অনলাইন ব্যবহারকারীর চোখ খুলে দিয়েছে, কিন্তু বিষয়গুলো আমি আরও অনেক আগেই উপলব্ধি করেছি যে যারা বা যে ব্যক্তি আপনাকে প্রতিনিয়ত অনলাইনে দেখাতে চাবে তিনি কত মহান, তাকে আপনি ততই সন্দেহ করুন। কারণ সঠিক সময়ে তারা পোল্টিবাজ হিসেবে আত্মপ্রকাশ করবে অথবা তারা চুপ থাকবে। আর মহানুভবতা কেউ যদি প্রতিনিয়ত 24 ঘন্টা ঘুমের টাইম ছাড়া আপনাকে অনলাইনে দেখায়, তার মানে তার কয়েকটা উদ্দেশ্য থাকে। কারণ ভালো কাজ যদি কেউ করতে চায়, সে তো সেটা না দেখিয়েও করতে পারে, কেন তাকে একটা ব্র্যান্ডিং করতে হয়? এটা কয়েকটা উদ্দেশ্য থাকে, যেমন বিজনেস, যেমন ধরুন অনেক জায়গায় বন্যার ক্ষেত্রে দৌড়ে যাচ্ছে, দেশের বাইরে কেউ যাচ্ছে, এদিক সেদিক ছোটাছুটি করছে, বিকাশ নগদ নাম্বার দিচ্ছে, কিন্তু এটা কিন্তু কোনো হিসাব বের হচ্ছে না যে কত টাকা উঠলো, কত টাকা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার। নাম্বার 2, খ্যাতি। আর সেই খ্যাতিটাই সবচেয়ে আনন্দময়, যেটাতে আমি মহান ব্যক্তি হিসাবে সবার সামনে আবির্ভূত হতে পারি। খ্যাতির নেশা অত্যন্ত ভয়ঙ্কর। একবার যদি পেয়ে বসে, সে তখন নিচে থেকে 10 তলায় গেলে সে চায় তখন 100 তলায় কিভাবে যাবে। ঠিক একইভাবে টাকা যখন আসতে থাকে, তার লোভও বাড়তে থাকে, তার এই ভণ্ডামিও বাড়তে থাকে। আমি কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে বা কোনো প্রতিষ্ঠানকে ইঙ্গিত করে বলছি না, আপনারা বুঝে নেন। তার মানে 5 মিলিয়ন ফলোয়ার্স হলে সে চাবে কত দ্রুত সেটা 10 মিলিয়ন হয়। তাহলে কি করতে হবে? আরও বেশি স্টান্টবাজি। আর শুধু নগদ বিকাশের ব্যবসা কিন্তু এখানে না, আপনি যত বেশি ভিউজ দিচ্ছেন তত বেশি অনলাইন মানি, মানে মানিটাইজেশনের মাধ্যমে যে ডলার আসে। এখন এই কথা বলার কারণ হচ্ছে যে বিশেষ করে ইয়াংস্টাররা কিন্তু হুটহাট কারো একটু ভালো কিছু দেখলেই, একজন একটা মানবিক কাজ করছে, একটা সুন্দর গান গাচ্ছে, একটা খাবার খেয়ে সুন্দর রিভিউ দিচ্ছে, দেখলেই পুরো উতলা হয়ে যায়। বাট আপনি নিজেকে প্রশ্ন করুন যে তার যে কোনো ব্যক্তি, I am not saying যে প্রত্যেকটা মানুষ অনলাইনে যারা ব্লগার বা সেলিব্রিটি তারা খারাপ, এটা কিন্তু কখনোই হতে পারে না, বাট ইন জেনারেল আপনি চিন্তা করে নিতে পারেন। বাট একটা জিনিস আপনি চিন্তা করুন যে একটা মানুষ বসে বসে আপনাকে কিছু খেয়ে রিভিউ দিচ্ছে, সেটা আপনার কোনো উপকারে আসছে না, তার আসছে।
আপনি কিন্তু এক পয়সারও কিছু পাচ্ছেন না। আপনি ভিউ দিয়ে তাকে টাকা দিচ্ছেন, খ্যাতি দিচ্ছেন, আর সে দেশ বিদেশ ঘুরে আপনাকে খেয়ে দেখাচ্ছে বা কোথাও একটা জায়গায় গিয়ে দেখাচ্ছে। তার মানে আপনার খুব একটা বেসিক কিছু তথ্য ছাড়া লাভ নেই। আর বেশিরভাগ ক্ষেত্রে এসব ক্ষেত্রে দেখা যায় তথ্য ভুল, একটু চটকদার করার জন্য আহ ও খেয়ে খুব চমৎকার পরে দেখা যায়, সেটাও ভালো না। ঠিক একইভাবে একজন রং ঢং করে একটা অডিও বা ভিডিও বানাচ্ছে, সেটা আপনি দেখে সাময়িক আনন্দ পেলেন, কিন্তু তার বিজনেস হয়ে গেল। ঠিক একইভাবে অনেকে ঝাঁঝালো বক্তব্য দিচ্ছে, সেটা দেখে আপনার ভালো লাগলো বা তার বিজনেস হয়ে গেল, আপনার কোনো লাভ হলো না। আবার তথাকথিত সুপারস্টার মেগাস্টারদের পেছনে আমি দেখি যে বিশেষ করে ইয়াং ছেলেপেলেরা, বয়স্করাও আছে যারা অনেক সময় নষ্ট করে, এবং শুধু তাই না, তাদের বিরুদ্ধে কেউ কিছু বললে তারা সেটাতেও ঝাঁপিয়ে পড়ে, এটাকে একটা ব্যক্তিগত যুদ্ধ হিসেবে নিয়ে নেয়। বাট আমার প্রশ্ন হচ্ছে, আচ্ছা নিজেকে জিজ্ঞেস করেন তো যে এই যে মেগাস্টার, সুপারস্টার, অনলাইন সেলিব্রিটি, তথাকথিত ইনফ্লুয়েন্সার, তারা আপনাকে কি দিচ্ছে? হতাশা ছাড়া। যখন তাদের মুখোশটা খসে পড়ে তখন কিন্তু আপনার খুব খারাপ লাগে। এখন যেমন বিশাল লিস্ট বের হচ্ছে এরকম। হ্যাঁ, আমিও যেমন হার্ট হয়েছি, ধরেন যে কিছু মানুষ আছে যারা ভেটারান, যাদেরকে আমিও পছন্দ করতাম, not everyone. আমি আসলে বেশিরভাগ এখনকার যারা অনলাইনে এসব করে আমি কাউকেই বিশ্বাস করি না, বাট ছিল বা আমিও হার্ট হয়েছি, বাট ইন জেনারেল এটা সবাই হচ্ছে এখন। তো যেমন ধরুন একজন মেগা স্টার বা সুপারস্টার বা ফিল্ম স্টার হোক বা অনলাইন স্টার হোক, তার জন্য যে আপনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন বা একটা তার পক্ষ হয়ে একটা তর্ক বিতর্কে যান, ইভেন আপনি অনেকে কষ্ট পায়, শারীরিক মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে যায়, বাট এটা তো তাদের জন্য শুধুমাত্র একটা মনোপলি বিজনেস বা বিজনেস আমরা সিম্পল টার্মে বলতে পারি কি, যত বেশি ফ্যান তত বেশি মুভিজ, তত বেশি টাকা। কিন্তু সে কিন্তু তার পকেট থেকে আপনাকে একটা পয়সাও দেবে না, শুধু বলবে I love my fans, তাদের জন্য আজকে আমি এরকম হতে পেরেছি। তার মানে মনে মনে বলবে হ্যাঁ তোমরাই তো আমার টাকার বস্তা ভাই। তো সচেতন হলেই আমরা একটু সজাগ থাকতে পারি। এবং আমার কথা হচ্ছে যে আপনি অনলাইনে কিছু কন্টেন্ট দেখে ভালো লাগলে that's fine, like দিয়ে রাখতে পারেন, ফলো দিয়ে রাখতেন, that is also fine. But তাকে একদম আইডল মেনে বসে থাকতে হবে, তাকে ফেরেশতা ভাবতে হবে, তেমন কিছু তো আসলে ভাবারই কোনো প্রয়োজন নাই। এবং আবারও বলি, মানবতার ফেরিওয়ালা হিসাবে বেশিরভাগ আবির্ভূত যদি হয়, তাকে আপনি আগেই ডাউট করবেন, কারণ ভবিষ্যতে তার কবে তার মানবতার এই মুখোশটা ঝরে পড়ে আপনি তো নিজেও বলতে পারবেন না। ধন্যবাদ।